আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এন্ড অনেকেই ভালো নেই। তো আজকে কথা হলো major নিয়ে। মাজরের ভিতরে কিন্তু আপনার রিওয়ার্ডটা কিন্তু ক্লেম করতে পারবেন এবং কি আপনারা কতগুলো কয়েন পেয়েছেন, টোকেন পেয়েছেন সবগুলো কিন্তু আজকে দেখতে পারবেন। এবং কি আজকের এমন একটা অফার রয়েছে পাঁচ ডলার থেকে কিন্তু একশো ডলার অবধি আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো কেউ ভিডিওটা মিস করবেন না, সবাই ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটি দেখবেন। সো এভরিওয়ান, তো প্রথমে আপনার মাজরে এখানে যদি চলে আসেন তাহলে উপরেই কিন্তু একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো চলেন আপনি আপনাদেরকে দেখিয়ে দিই কেমন করে আপনারা রিওয়ার্ডটুকু নিতে পারবেন। ক্লেম রিওয়ার্ডের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন যে ইয়ারড্রপ যেই অ্যাচিভমেন্টগুলো ছিল ওইগুলো কিন্তু এখানে চলে এসে পড়েছে। তো আপনারা কতগুলো করতে পেরেছেন ওইগুলো কিন্তু এখানে দেখতে পারবেন একদম পুরোটা। তো এখানে দেখতে পারতেছেন সাতটা থেকে কিন্তু আমি পাঁচটা চারটা পূরণ করেছি, এই যে এখানে দেখতে পারতেছেন। তো আপনারা কতগুলো পূরণ করেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর আপনারা এখানে ওকের উপর একটা ক্লিক করে দিবেন। সো এখানে ওকের উপরে যদি একটা ক্লিক করে দেন তাহলে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে যেটা রয়েছে যে এক্সচেঞ্জার, এটা কিন্তু আপনারা চাইলে এখনই withdraw করতে পারবেন। I think মানে এখন এক্সচেঞ্জার আপনারা কানেক্ট করতে পারবেন। আর এই অপশনটা হলো যে withdraw হওয়ার পর, মানে লিমিট শেষ হওয়ার পর কিন্তু আপনারা টন কিপারে পেমেন্টটা নিতে পারবেন। সো আমি এখানে নিচে কনফার্মের উপর ক্লিক করব। তারপর এখানে দেখতে পারবেন এভরিওয়ান, তো এখানে কিন্তু ছয়টা এক্সচেঞ্জার রয়েছে, ওকেএক্স, বিটগেট, বাইবিট, কুকয়েন, গেট ডট আইও আর এমএক্সি গ্লোবাল। তো এইখানের ভিতরে আপনারা যে মানে বলেছিলাম যে আমি পাঁচ ডলার থেকে কিন্তু আপনারা অনেক বেশি ইনকাম করতে পারবেন একশো ডলার পর্যন্ত। তো এই অফারটা কিন্তু বিটগেটের ভিতরে। সো আমি যদি আমার Telegram চ্যানেলে আপনাদেরকে নিয়ে যাই তাহলে দেখতে পারবেন। এইখানে দেখতে পারতেছেন আমি কিন্তু পোস্ট করে দিয়েছি আমার Telegram চ্যানেলে। এই যে এখানে দেখতে পারতেছেন, এই যে রয়েছে আর্ন এক্সট্রা ফাইভ না একশো dollar in major first come first service. তো এখানে দেখতে পারতেছেন মানে যত ফাস্ট আপনি যেতে পারেন তত তাড়াতাড়ি কিন্তু আপনি কিন্তু একশো ডলার পর্যন্ত জিততে পারবেন পাঁচ ডলার থেকে সর্বনিম্ন। আর আপনি পাঁচ ডলার যদি পেয়ে যান তাহলেও কিন্তু অনেক পেয়ে যাবেন। সো এভরিওয়ান, তো তারপর এখান থেকে উপরে ক্লিক করব। তো এখানে দেখতে পারবেন যে আপনার এই যে এখানে কিন্তু আরও একটা রয়েছে যারা এনেবল হননি। সো এভরিওয়ান, তো তারা কি করে হবেন? তো এখানে আমি পোস্ট করে দিয়েছি মাজরে কিছু কিছু সংখ্যক মানুষ এলিজিবল না, তারা হয়তো খুব অল্প দিন হয়েছে জয়েন করেছে। আপনারা হতে পারে অল্প দিন ধরে জয়েন করেছেন বা আপনারা মনে করেন যে অ্যাচিভমেন্টগুলো সবগুলো কমপ্লিট করেননি বা টোকেন তার জন্য আপনাদেরকে দেয়নি, সব কিছু মিলিয়ে দিয়েছে। এবং কি যদি এটার কোনো রকম সিলেকশন আসে তাহলে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এবং কি যারা যারা এখনও পর্যন্ত আমাদের Telegram চ্যানেলটি জয়েন হননি, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো মাজরের ভিতর চলে আসি। মাজরের ভিতর চলে আসার পর এখানে কিন্তু দেখতে পারবেন আপনারা টোকেন কতটুকু পেয়েছেন। তো এখানে দেখতে পারতেছেন সবাই কিন্তু টোকেন অল্প একদম পেয়েছে। এই টোকেনের দাম যদি দশ ডলার দেয় তাহলেও কিন্তু মানে একদম কম হয়ে যাবে। তো একদম মানে কম দিয়েছে তারা সবাইকে, দুই দুইটা কয়েন, তিনটা কয়েন, চারটা কয়েন। তারপর আমি কিন্তু প্রায় দেড়টা কয়েন পেয়েছি, ওয়ান পয়েন্ট ফোরটি টু।
সো ওকের উপর ক্লিক করে তারপর এক্সচেঞ্জারগুলো আমি অ্যাড করবো। তো বিটগেট আমি এক্সচেঞ্জার অ্যাড করবো, কারণ আমি একটু চান্স নিই যদি পেয়ে যাই। তারপর আপনার যদি অ্যাকাউন্ট যদি খোলা না থাকে তাহলে এখানে খুলে নেবেন, ক্রিয়েট করে ইউটিউবে অনেক ভিডিও আছে দেখে। আর যদি খোলা থাকে ইয়েস I have it, তো I have ইটের উপরে ক্লিক করবো, আমার আসে। তো এইখানে দেখতে পারবেন যে এখানে কী কী লাগবে, বিটগেট আইডি, ইউআইডি, আর এখানে রয়েছে major ডিপোজিট অ্যাড্রেস। তো এগুলো কোথায় পাবেন? তো সোজা চলে যাচ্ছি বিটগেটের ভিতরে, এবং কি সবগুলো কিন্তু বাইবিট, এমএক্সি, গ্লোয়াল সবগুলো কিন্তু প্রসেসিং একই হবে। তো আপনারা এমন করে কমপ্লিট করবেন। আমি আপনাদেরকে বিটগেট দিয়ে দেখিয়ে দিতেছি। তো আপনারা বিটগেটের উপরে চলে আসবেন। চলে আসার পর এখানে মনে করেন যে হয় এই যে এখানে ক্লিক করবেন হতে পারে, আর না হলে এই যে উপরে ক্লিক করবেন, এক জায়গায় ক্লিক করে যে কোনো এক জায়গায় তো এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পর তাহলে কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন ডিপোজিট। তো এই যে এখানে মনে করেন যে অনেকগুলো অপশান আসতে পারে ডিপোজিট, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে আমার ডিপোজিট অপশানটা দেখতে পারতেছেন এখানে। তো আমি ডিপোজিটের উপর একটা ক্লিক করে দিব। তো এখানে ক্রিপ্টো ডিপোজিট দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু আমি লিখবো মাজর। সো এভরিওয়ান, তো এখানে মাজর লিখে দেবো তাহলেই হবে। তো মাজর অপশান কিন্তু দুইটা চলে আসে, দেখতে পারতেছেন আমি মা লেখার সাথে সাথেই। তো এই যে এটা দেখতে পারতেছেন মাজর পয়েন্টস, তো এই পয়েন্টসের উপর ক্লিক করবেন না, সোজা কিন্তু এই যে মাজরের উপর ক্লিক করবেন, এই যে এটাতে উপরেরটাতে একদম এইটাতে ক্লিক করবেন। সো এইটার ডিপোজিট অ্যাড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো এটার উপর একটা ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু অবশ্যই টুন কয়েন যেটা রয়েছে এটা কিন্তু রেখে দেবেন। তো এই যে এখানে কিন্তু এই যে এটা হলো ডিপোজিট অ্যাড্রেস, এটা সবাই কপি করে নেবেন। এই যে এটা, এটা এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করলাম, কপি হয়ে গেল। তো এখন কিন্তু আমার কিন্তু ইউআইডিটাও লাগবে। তো এই যে এটা হলো ইউআইডি, দেখতে পারতেছেন এই যে ইউআইডি, ইউআইডির উপরেও একটা ক্লিক করব, তাহলে কিন্তু ইউআইডিটাও কপি হয়ে যাবে। তো আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন নিয়ে বসিয়ে দেবো একদম। সো এভরিওয়ান, তো এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু কপি করে নিয়ে চলে আসলাম। তো ইউআইডিটা এই যে এখানে দিব, আর মাজর অ্যাড্রেসটা আপনার এইখানে দিব। সো এভরিওয়ান, তো এখানে দেখতে পারতেছেন এটা হলো অ্যাড্রেস। তো আপনারা একটু মিলিয়ে নেবেন যেন কনফার্ম হয়ে যাবেন এটা কি ঠিক কিনা। এমনিতে কয়েন কম দিয়েছে, তারপরে যদি মিস্টেক করে ফেলেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না, আর পেমেন্ট না পেলে এতদিনে কাজ করে কিন্তু কোনো লাভ হবে না। তো তারপরে এখানে নিচে সেন্ডের উপর একটা ক্লিক করে দেবো, দেখতে পারতেছেন এখানে সেন্ড নামের অপশন। তো সেন্ডের উপর একটা ক্লিক করে দেবো, তাহলে এখানে দেখতে পারবেন এখানে আরেকটু মিলিয়ে নেবেন আপনারা সবকিছু ঠিকঠাক আছে কিনা। তারপরে এখানে I confirm, তো এখানে এটার উপর একটা ক্লিক করে দেবো, তাহলে এখানে দেখতে পারতেছেন ডিপোজিট সাকসেসফুল। তো এখানে তারপর আমি ওকেতে ক্লিক করে দেবো। তো দেখতে পারতেছেন আমারটা কিন্তু এই যে এখানে দেখতে পারবেন এই যে এরকম অপশন চলে আসবে ওয়ান পয়েন্ট ফোরটি টু। সো দেখতে পারতেছেন কিন্তু আমরা এত কম টোকেন পাবো এবং কি প্রাইস কেমন হবে এটা কিন্তু এখনো বলা যায় না। আমার মনে হয় কি জানেন এভরিওয়ান, এক ডলার হবে প্রাইস, আর প্রাইস আমার কথায় যদি পাঁচ ডলার হয় তারপরেও কিন্তু কম হয়ে যাবে অনেক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো করার কিছু নেই, এমন করেই দিচ্ছে সবাই, এখানে আমাদের কিছু করার নেই। তো আপনারা একটা কিছুই করতে পারেন, সেটা হলো সব মানে পেমেন্টটা নেওয়ার সাথে সাথে সবগুলো একদম ব্লক করে দিবেন এদেরকে, মানে এই মাজর আর আপনি দেখবেনও না তাকিয়ে, মানে যেগুলো পেমেন্ট দিয়ে ফেলবে ওইগুলোর দিকে আর তাকাবেন না, কারণ এরা শয়তানি করতেছে আমাদের সাথে, গাদ্দারি করতেছে তাই।
সো এভরিওয়ান, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং কি যারা যারা বুঝতে পেরেছেন এবং কি কে কতগুলো টোকেন পেয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরাও জানতে আগ্রহী যে আপনারা কতগুলো টোকেন পেয়েছেন, এটা জানলে আমাদের অনেক ভালো লাগে। সো এভরিওয়ান, তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখনকার মতো বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching the video.